উর্মি ইলেকট্রনিক্স, ময়মনসিংহ হালুয়াঘাট। যথেষ্ট পোলাইট একজন মানুষ, ভদ্র মানুষ, ভালো মানুষ। আসলে ভালোকে ভালো বলতে হয়, তো তাকে দেখিনি, কিন্তু কথায় এতটা জাদু আছে যে মুগ্ধ না হয়ে পারা যায় না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ভাই আমার কাছ থেকে 20টা চার্জার অর্ডার করেছে, নতুন ব্র্যান্ড নিউ। এই চার্জারগুলো 20 পিস আমি তার কাছে পাঠিয়ে দিব। আজকে বছরের প্রথম দিন, নতুন বছরের শুভেচ্ছা রইল, হ্যাপি নিউ ইয়ার। আমি একটু জাস্ট পাঠানোর পূর্বে একটু গুনে গুনে দেখিয়ে দিচ্ছি ভাইয়ের কাছে কোনটা পাঠাচ্ছি। ময়মনসিংহের হালুয়াঘাটে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। একটু জানিয়ে রাখছি, এগুলো কিন্তু অরিজিনাল অ্যাডাপ্টার, 12 ভোল্ট 1 এম্পিয়ারের অরিজিনাল অ্যাডাপ্টার, খুব হ্যাভি মানের অ্যাডাপ্টার, পুরাতন না, অরিজিনাল এবং ব্র্যান্ড নিউ অ্যাডাপ্টার। ভাইয়ের জন্য ছোট্ট একটা উপহার। আর আজকে বছরের প্রথম দিন, আমাদের কাছ থেকে আজকে যারা প্রোডাক্ট নিচ্ছে, আমরা এটা আগে থেকে কোনো ঘোষণা দিইনি, জাস্ট এখন জানাচ্ছি, যারা আজকে প্রোডাক্ট নিচ্ছে তাদের জন্য আমাদের ল্যাপটপ ভিউয়ের একটি করে ব্যাগ দেয়া হচ্ছে। আজকে এটা পাঠিয়ে দিব। পাঠানোর পূর্বে আপনাদেরকেও শেয়ার করে নিলাম। আমাদের কাছে বিভিন্ন ধরনের নেটওয়ার্কিং প্রোডাক্ট কিংবা কম্পিউটার ইকুইপমেন্ট পেয়ে যাবেন। যখন যেটা আমাদের স্টকে থাকে আমরা কিন্তু ফেসবুক, ইউটিউবে বিজ্ঞাপনের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিই। এই মাপে বক্স পাচ্ছিলাম না, পরে আমাদের দোকানে ব্যবহার করা একটা কেটলির একটা বক্স ছিল, সেই বক্সটাই দিয়ে দিলাম। এটা কীভাবে প্যাকেট করতে অসুবিধা হবে জানি না, এভাবে দেওয়া যাবে কি না, এভাবে করেই দিয়ে দেই। দেখতে পাচ্ছেন উর্মি ইলেকট্রনিক্স, ময়মনসিংহ হালুয়াঘাট, এটি পাঠানো হচ্ছে তার কাছে।
ভাইয়ের প্রতি শুভকামনা রইল এবং আশা করব তিনি যখন ঢাকাতে আসবেন অন্য কাজের জন্য হলেও, যখন ডাক্তার দেখাতে আসবেন কিংবা কেউ বিদেশ যাচ্ছে আগাই দিতে আসবেন কিংবা কোনো দাওয়াতে আসবেন, কাজে আসবেন, ওই সময় হলেও আমাদের দোকানে আসবেন। শুধু চায়ের দাওয়াত না, একসাথে লাঞ্চ করব, লাঞ্চের দাওয়াত থাকবে ইনশাল্লাহ।
রিপ্লেস করে
আমাদের দোকান বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা। বেশিরভাগ কাস্টমারই ভুলে যায়, কিন্তু আমার এই ভাই তিনি খুব সুন্দরভাবে মনে রেখেছেন, এই কারণে আসলে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা দুটোই জানাচ্ছি।
না, এটা নিচে আমি ওই যে কোন চার্জারের পরিবর্তে আমি ওই যে একজনের 3000 দামের জায়গায় 2000 দিচ্ছে, বলছে 1000 পরে দিব। ল্যাপটপ আগে চার্জার, আর ওই চার্জার ফিনিশিং ওই লোককে দিয়ে দিলাম আমরা, ওই ল্যাপটপ একটা। না, ওটা তো আপনি ফোন দিচ্ছেন না আবার, ওই যে আপনি ফোন দিচ্ছেন না যে চার্জারের লাগছে ল্যাপটপটা
দেখতে পাচ্ছেন হালুয়াঘাট ময়মনসিংহ উর্মি ইলেকট্রনিক্স
আপনি আবার কইলেন না ল্যাপটপ নিয়ে আসেন, ল্যাপটপ নিয়ে এলে চার্জার।
ভাইয়ের কাছে এটি পাঠিয়ে দেওয়া হচ্ছে 20 পিস অ্যাডাপ্টার।
ও বুঝছি, আচ্ছা আপনি ভুল হয়েছে। কারণ এটা দিয়ে যায় ভাই, আমি ফিনিশিং এটা 2 পিস কেবল লাগালে অটো ভালো হয়। আমি কেবল পাই না তো মোটামুটি মাস্টার। হ্যাঁ, ওই তিনটা কেবল আমি এটা 5 পিস কেবল আনছি, যে যে লাগে এটা অত ফিনিশ।
আপনি যেটা আনছেন ওটা হচ্ছে লোকাল, প্রিন্টারের যে কেবলগুলো আছে না, ওইটা দিয়ে একটা নিয়ে আছে একটা
হ্যাঁ, ওটা লাগবে। না, হুজুর আছে তো ল্যাপটপ দোকানে কি এটা ব্যাটারিরও সমস্যা বোঝা যাবে।
পার্সেল আইডি লিখে দিচ্ছি, মোবাইল নম্বরের শেষের 4 সংখ্যাই হচ্ছে কাস্টমারের পার্সেল আইডি।
আমরা মনে
পার্সেল আইডিটা হচ্ছে
বলে নিয়ে
আমি এটা সার্ভিসিং
0934, 0934।
সাপোর্ট দেওয়ার আপনার দিছি,
আরেকবার দেখে নেই, 0934, 0934,
মারা যায় না, এখান থেকে যায় না। এটা যেহেতু ওয়ারেন্টি
আমি বলছি আপনি মাল্টিপ্যানাল মিনি দেখান, মাল্টিপ্যানালের বহুত সার্ভিসিং আছে।
এটা হ্যাঁ এটা বলে দিবেন যে আপনি এনে নিয়ে যান, দেন
হ্যাঁ, আমি এটাই বলছি।
0934।
এটা আর কিছু করার নেই, warranty দেবে।
Parcel ID
এবার আমি আপনারা বলি,
0934,
ওই যে 50,000 টাকা একটা সেট দেয়ছিল, শালার আমার সেটটা
0934।
মারালে আমি তিন জায়গা মনে রাখি, আমি 10,000 টাকা লাগবে,
Parcel ID 0934,
অবশ্য তো আপনি নেওয়া যাবে পেমেন্ট নিয়ে
10,000 টাকা।
0934।
স্মার্টের পেমেন্ট, মোবাইলের পেমেন্ট সব মিলে দিকে চেহারা দিকে টাকা নেয় না।
নতুন বছরের শুভেচ্ছা,
আপনি আবার পেমেন্ট চাইতেছেন টাকা দিতে,
হ্যাপি নিউ ইয়ার, ভালো থাকবেন।
পরশু দিন আয় না।